আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। গত ভিডিওতে আমরা দেখাইছিলাম কিছু হুডি আপনার চেন ছাড়া, তো অনেক রিকোয়েস্ট করছে যে আপনার চেন আলা কিছু হুডি কালেকশন দেখার জন্য। তো ওই ফ্রেন্ডদের উদ্দেশ্যে আজকে কিছু হুডি কালেকশন আমরা দেখাবো আপনাদেরকে, ইজি ব্র্যান্ড এমনকি ওয়ান পয়েন্ট ব্র্যান্ডের কিছু চেন সহ হুডি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ফার্স্ট কালেকশনটি দেখা শুরু করি। ফার্স্ট যেটা দেখাবো ইজি ব্র্যান্ডের, একদম অরিজিনাল কোয়ালিটি, একদম অরিজিনাল ইজি ব্র্যান্ডেরই হুডি দেখতে পাবেন আপনারা। সামনে চেন সিস্টেম, সফট কাপড়, ডাবল পার্ট কোয়ালিটি, অনেক সুন্দর মানসম্মত হুডিগুলো দেখেন, একদম অরিজিনাল ইজি ব্র্যান্ডের প্রোডাক্ট, কোয়ালিটিও একদম মানসম্মত পাবেন। ফার্স্ট আমরা হুডিটা দেখতেছি, দেখেন হুডির ভেতরে এক্সট্রা পার্ট দেওয়া আছে, ডাবল পার্ট, এক্সট্রা কাপড়। সে সাথে দেখেন পুরো বডি পাচ্ছেন ফ্রেশ এক কালার, ফুললি ফ্রেশ এক কালার। আর আপনার চেন প্লেটটাও খুব সুন্দর, অনেক সুন্দর। আর এটার ভেতরটা আমরা একবার এক নজরে দেখে নিই, দেখেন ভেতরে কিন্তু ফেদারটা অনেক সুন্দর, একদম সফট মকমল ক্যাটাগরি ফেদার, যা প্রচুর গরম দেবে। আর ভেতরে পকেটের কাপড়টা কিন্তু পাচ্ছেন সেম কাপড়েরই পকেট। আর সে সাথে কিন্তু আপনার সামনের পকেটে চেন দেওয়া আছে, জিপার সিস্টেম, সামনের পকেটে পাবেন চেন দেওয়া, যা ভিতরে কিছু রাখলেও আপনাদের সেফটি থাকবে। জিপার চেন দেওয়া আছে একদম সামনের পকেটে। এবার সে সাথে এটার আমরা একবার নিচের কপটা দেখে নিই, দেখেন ম্যাচিং কপ, রিপ করা একদম ম্যাচিং রিপ। আর সে সাথে এই যে পাচ্ছেন হাতাটাও সেম টু সেম ম্যাচিং হাতা, একদম আপনার অনেক সফট। এবার আমরা এটার ব্যাক পার্টটা এক নজরে দেখে নেব বন্ধুরা। এটার ব্যাক পার্টটা পাবেন সুন্দর ফ্রেশ, একদম এক কালার ফ্রেশ ব্যাক পার্ট। আর আমরা প্রাইসটা আপনাদেরকে দেখাবো, এটা কোম্পানির রেটই একদম সারা বাংলাদেশ, অল বাংলাদেশ পাবেন এই রেটই। এটার মূল্য আসবে 1790 টাকা, 1790 টাকা অনলি। আর এই প্রোডাক্টের সাইজ পাবেন আমাদের কাছে চারটা size, M, L, XL, double XL available size পাচ্ছেন আপনারা আমাদের কাছে। আমি এই প্রোডাক্টেরই চারটা কালার দেখাবো আপনাদেরকে, এছাড়া আরো আইটেম আছে, সো আপনারা ফুল ভিডিও দেখবেন। আর ভিডিওগুলো দেখতে দেখতে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আমাদের প্রোডাক্টটা কেমন লাগছে আপনাদের, আর আপনারা কোন ধরনের প্রোডাক্ট দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনারা চাইলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Same product, শুধু কালারটি চেঞ্জ। এটারও জিফার দেওয়া আছে পকেটে। সে সাথে এটা আমরা ব্যাক পার্টটা এক নজরে দেখে নিব ফ্রেন্ডস। দেখেন ব্যাক সাইডটা একদম ফ্রেশ এক কালার। আর এটার প্রাইসটাও দেখে নিব, সেম প্রাইস 1790 টাকা, 1790 টাকা অনলি। এবার এটারই আরেকটি অপোজিট কালার দেখাবো আপনাদেরকে, একটু ম্যাজেন্টা টাইপ কালার, অনেক সুন্দর একটি কালার, ফ্রেশ একদম এক কালার, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালারটি চেঞ্জ। ব্যাক পার্টটা এক নজরে দেখে নিব, দেখেন।
প্রত্যেকটাই সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন, এম থেকে শুরু করে একবার ডাবল এক্সেল সাইজ, চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
আর সেম প্রাইস 1790 টাকা।
এটার প্রাইসটাও একবারে সেম প্রাইস 1790 টাকা।
এবার এটারই লাস্ট একটি colour, sky colour, light sky, same product, শুধুমাত্র কালারটি change, light sky.
Back part
Back পার্টটাও একদম ফ্রেশ এক কালার, অনেক সুন্দর।
একবারে ফ্রেশ পাচ্ছেন, আর প্রাইসটাও সেম পাচ্ছেন 1790 টাকা।
আর প্রাইসটাও সেম 1790 টাকা। এবার এই ইজি ব্র্যান্ডেরই আরেকটা কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাবো, এটা আরেকটু ব্যতিক্রম, এটার কাপড়টা একটু আলাদা, কটন কটন টাইপ কাপড়টা আমরা এক নজরে দেখেন, সামনে থেকে দেখিনি, দেখেন অনেক সুন্দর একটি কাপড়, কটন কাপড়।
আর একটু মানসম্মত, একবার মানসম্মত,
এটা আপনার কিন্তু ডাবল পার্ট, ভেতরে কিন্তু একবার আমরা এটা একটু দেখে নিই, দেখেন ভিতরে কিন্তু এক্সট্রা একটি পার্ট দেওয়া আছে, ডাবল পার্ট করা। আর আপনার কাপড়টা অনেক সুন্দর, মানসম্মত কাপড়। এটার ভেতরেও দেখেন অনেক সুন্দর একটা ফেদার দেওয়া আছে, অনেক সুন্দর একটা মকমল ক্যাটাগরি ফেদার দেওয়া আছে, প্রচুর গরম দেবে।
কখনোই ববলিং হবে না এটার, অনেক গরম দিবে।
এটার পকেটও পাবেন সুন্দর, একদম জিপার দেওয়া চেন, একদম চেন দেওয়া আছে পকেটে, একদম দুই পাশে পকেটে চেন পাচ্ছেন।
একবার দুটা করে চেন দেওয়া আছে পকেটে। আর রিপটা কিন্তু অসাধারণ, রিপটা কিন্তু একবারে হার্ডই দিয়েছে, একবারে কখনো লুজ হবে না, অনেক হার্ডই। জি, ব্যাক পার্টটা আমরা দেখে নিব। ব্যাক পার্টটা কিন্তু একবারে সেম, পুরোটাই কটন কাপড়। আর প্রাইস এটার
এটার প্রাইস আসবে 1980 টাকা, 1980 টাকা মাত্র ফ্রেন্ডস।
1980 টাকা। তো বন্ধুরা এই প্রোডাক্টে
এবার এটারই colour royal blue colour, same product, শুধুমাত্র কালারটি চেঞ্জ,
সেম প্রোডাক্ট। জি,
একদম সেম টু সেম, শুধু কালারটি চেঞ্জ।
ব্যাক পার্টটা দেখে নিই।
ব্যাক পার্টটা
ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, সেম পাচ্ছেন। এটার প্রাইসটাও কিন্তু সেম 1980 টাকা।
1980 টাকা মাত্র। এবার আমি আপনাদেরকে ওয়ান পয়েন্টের কিছু হুডি দেখাবো, চেন সিস্টেম হুডিগুলো। এগুলো অনেক সুন্দর সফট কাপড়, কটন কাপড়, আরো এক্সেপশনাল ক্যাটাগরি। একবার আমরা সামনে থেকে এটা ফুললি দেখি, দেখেন তাহলে ভালো বুঝতে পারবেন। অনেক সুন্দর, এটা কিন্তু ডাবল পার্ট, হুডির ভেতরে এক্সট্রা একটি পার্ট দেওয়া আছে, আর এক্সট্রা একটি পার্ট দেওয়া আছে, সে সাথে একটু সাইডে একটু হালকা ডিজাইন করা, ওয়ান পয়েন্ট ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, পকেটে সুন্দর চেন দেওয়া আছে, যা আপনারা ভিতরে অনেক কিছু রাখতে পারবেন, ভেতরে অনেক কিছু রাখতে পারবেন, পকেটে চেন পিট দেওয়া আছে। আর এটার নিচের রিপটা দেখেন, ম্যাচিং রিপ, যা হাতের সাথে ম্যাচিং। এবার এটার আমরা ভেতরের পার্টটা এক নজরে দেখে নিব। দেখেন এটার ভেতরের পার্টটা দেখেন অনেক সুন্দর, double part, blazer part extra করে ভেতরে দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর সফট কাপড়, পরে অনেকটা কমফোর্ট ফিল করবেন আপনারা। আর সে সাথে এটার ব্যাক সাইডটি দেখেন এক নজরে, একদম ফ্রেশ এক কালার।
ব্যাক পার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন,
আর এটার আমরা প্রাইসটা দেখবো বন্ধুরা, এটার মূল্য আসবে 2090 টাকা, 2090 টাকা অনলি। এবার আমি ওয়ান পয়েন্টের আরো কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। এটা navy blue colour, same product, শুধু কালারটি চেঞ্জ, ডিপ নেভি ব্লু same, শুধু কালার চেঞ্জ।
একবারে সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা।
এই যে ব্যাক পার্টটা একদম সুন্দর ফ্রেশ এক কালার, প্রাইসটাও সেম 2090 টাকা। এবার এই ওয়ান পয়েন্টের লাস্ট একটি কালেকশন দেখাবো আমি, ব্ল্যাক অ্যান্ড অ্যাশ। এটা ডিজাইনটা আরেকটু ব্যতিক্রম ফ্রেন্ডস, আশা করি অনেকটা ভালো লাগবে আপনাদেরকে। দেখেন ব্ল্যাকের সাথে অ্যাশ কালার ম্যাচিংটা অনেক সুন্দর। এটার হুডির ভেতরে কিন্তু ডাবল পার্ট সেম কাপড়ই দেওয়া আছে, ডাবল পার্ট কাপড়টি অনেক গরম দেবে। আর এটা হাতাটা কিন্তু অনেক ইউনিক, অ্যাশের সাথে ব্ল্যাক ম্যাচিং অনেক সুন্দর, পকেটেও পাবেন সুন্দর চেন দেওয়া। আর এটার নিচের যে রিপটা পাবেন, কোমরের রিপটা কিন্তু সেম কালার, যা হাতের কপের সাথে একদম সেম টু সেম ম্যাচিং। এবার আমরা এটার ভেতরের ফিনিশিংটা এক নজরে দেখে নিই। দেখেন এটার ভেতরে যেই কাপড়টা পাবেন আপনারা অনেক সুন্দর ম্যাচিং কালার কাপড়। আর এটা কিন্তু একটা পকেট দেওয়া আছে বন্ধুরা, ভেতরে কিন্তু পকেট পাবেন, দুই পাশে দুইটা সেফটি পকেট, অনেক কিছু আপনারা চাইলে রাখতে পারবেন।
বিগ পকেট, এক কথা অনেক বড় পকেট,
একটু ব্যতিক্রম জ্যাকেট কোয়ালিটি, এগুলো কিন্তু হুডিগুলো কিন্তু প্রচুর গরম দেবে আর অনেকটা মানসম্মত হুডি। আর ব্যাক পার্টটা কিন্তু একদম ফ্রেশ এক কালার পাচ্ছেন আপনারা, ফ্রেশ এক কালার ব্যাক পার্ট। এবার প্রাইসটা কিন্তু সেম প্রাইস 2090 টাকা।
প্রাইস।
সো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করতেছি। আবারও নিত্য নতুন উইন্টার কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর ভিডিওগুলো কেমন লাগছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমাদের শোরুম যারা এখনো ভিজিট করেন অবশ্যই আসবেন, আমাদের শপে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।